বন্ধুগণ, আজ আমরা ফিরে দেখছি মহাষ্টমীর রাতের সেই আনন্দঘন মুহূর্তগুলো। দেশের নানা প্রান্ত থেকে ভক্তরা ছুটে এসেছিলেন এই মহোৎসবে অংশ নিতে। হাজারো মানুষের মিলন মেলা, ঢাকের তালে তালে ধুনুচি নাচ, আলোকসজ্জায় ঝলমলে প্যান্ডেল, সবকিছু মিলিয়ে পরিবেশটা সত্যিই যেন এক স্বর্গীয় আবেশে ভরে উঠেছিল। আমাদের টানবাজার সার্বজনীন নতুন পূজা কমিটি সাহাপাড়া যে অসাধারণ মনোরম পরিবেশ সৃষ্টি করেছিল, তা সত্যিই সকলকে মুগ্ধ করেছে। ভক্তি আর আনন্দ একসাথে মিশে এমন এক আবহ তৈরি হয়েছিল, যেখানে প্রত্যেকে নিজেকে মায়ের সন্তানের মতো অনুভব করেছে। অষ্টমীর রাত শুধু পূজা নয়, এটি ছিল মিলনের রাত, ভক্তির রাত এবং আনন্দের রাত। চারিদিকে মানুষের ভিড়, আলোর ঝলক আর ঢাকের তালে উৎসবমুখর পরিবেশে মনে হচ্ছে সত্যি মা এসেছেন আনন্দ ছড়াতে। সদস্যদের অক্লান্ত পরিশ্রম আর আন্তরিক প্রচেষ্টাতেই পূজার এই আয়োজন হয়েছে এত সুন্দর ও সাফল্যমণ্ডিত। আজকের এই অষ্টমীর রাতে আমি আমার পরিবারকে নিয়ে বের হয়েছি পূজা মণ্ডপ পরিদর্শনে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই বোনও আমার সঙ্গে আছে। তাদের সাথে আনন্দ ভাগ করে নিতে পেরে মুহূর্তগুলো আরও বিশেষ হয়ে উঠেছে।